তাদের জন্য রিজিক বন্ধ করে দেই না। কিন্তু ওগো নবী, আপনি নবী আবু লাহাব গালি দিছে, ধ্বংস হওয়ার জন্য বলছে, আমি আল্লাহ জানা দিলাম গো নবী, যে আবু লাহাব আপনাকে ধ্বংস হওয়ার জন্য বলছে গো, যে আবু লাহাব আপনি নবীকে ধ্বংস হওয়ার জন্য বলছে, আপনি নবীর ধ্বংস চেয়ে লোক সমাগমের মধ্যে আপনাকে অপমান করেছে। আমি আল্লাহ জানা দেই, তাব্বাত ইয়াদা আবি লাহাব, আমি আল্লাহ আবু লাহাবের ধ্বংসের জন্য সূরা লাহাব আপনার কোরআনের মধ্যে নাযিল করে দিছি। সুবহানাল্লাহ। আর ঈমানের আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী জানায় দেয়, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন খুলুকে আযীম মহান চরিত্র দিয়েছে। এইবার আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, আল্লাহর নবীর চরিত্র মানুষের সামনে প্রকাশিত হতে লাগলো। মানুষ নিজের আল আমিন উপাধি দিতে শুরু করলো। এইভাবে আল আমিন উপাধি দেয়, আল্লাহ নবীকে বিশ্বস্ত উপাধি দেয়। চলতে থাকলো। হঠাৎ করে যখন আল্লাহ ঘোষণা দিচ্ছেন, নবী আপনি এইবার মানুষের সামনে উন্মোচিত করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ জানায় দেয়, নবী আপনি নবীকে আমি আল্লাহ গোটা জাহানের শুধুমাত্র পৃথিবীর নবী করে পাঠাই নাই গো নবী, সমগ্র জাহানের নবী করে আমি আল্লাহ আপনাকে প্রেরণ করেছি। শুধু তাই না, আমি আল্লাহর পরের সম্মান আমি আল্লাহ আপনাকে দিছি গো। নবীজি শুনিয়া লন, আপনি নবীকে আমি আল্লাহ অর্ডার করছি, এই মুহূর্তে দাঁড়াইয়া, যে জায়গায় দাঁড়াইয়া মানুষেরা, যে জায়গায় দাঁড়াইয়া মানুষেরা বক্তৃতা দেয়, কুরাইশরা যে জায়গায় দাঁড়াইয়া বক্তৃতা দেয়, তারা বিভিন্ন জনসভা করে, ওই জায়গার মধ্যে আপনি নবী দাঁড়াইয়া মানুষকে ডাক দিয়ে বলেন, ও লোকেরা শোনো, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি তোমাদের সকলের নবী গো, আমি নবী তোমাদের সকলের নবী। এই কথা যখন আল্লাহ নবী জানায়, বিশাল বড় কাহিনী এই জায়গার মধ্যে, আমার কাহিনী বলার উদ্দেশ্য না, আমি শানে নজুল বলার জন্য এই ঘটনাগুলি আপনাদের সামনে বর্ণনা করছি। আল্লাহর নবী যখন ওই পাহাড়ের উঁচু দেশে দাঁড়িয়ে আল্লাহর নবী বললেন, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। ওই সময় আবু লাহাব ডাক দিয়ে বলে, তাব্বাল লাকা ইয়া মুহাম্মদ আলিহাদা জামাআতানা। নাউযুবিল্লাহ বলেন। আরেকটু জোরে পড়েন না, নাউযুবিল্লাহ। আল্লাহ নবীকে আবু লাহাব ডাক দিয়ে বলে, ও মুহাম্মদ, এই জন্য কি তুমি আমাদেরকে এই জায়গায় একত্রিত করেছো? আলিহাদা আলিহাদা জামাআতানা, তাব্বাল লাকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তুমি ধ্বংস। আল্লাহ জানায় দেয়, নবী আপনাকে ধ্বংস হওয়ার জন্য বলছে, কিন্তু আমি আল্লাহ জানা দেই এই কুরাইশেরা আমি আল্লাহর ইবাদত করে না, আমি আল্লাহর একত্ববাদের সাক্ষী দেয় না, এই জন্য আমি আল্লাহ কষ্ট পাই না। দুনিয়াতে তো তারে আমি সব কিছু দিয়া দিছি, দুনিয়াতে তো আমি আল্লাহ রহমত, দুনিয়াতে তাদেরকে আমি সব দিয়া দিছি, খা, দুনিয়াতে যেভাবে মনে চায় চল, কিন্তু নবী আমি আল্লাহ আমার ইবাদত করে না বিধায় আমি আল্লাহ তাদের উপর রাগ হয়ে তাদের জন্য খানা বন্ধ করে দেই না। আমি আল্লাহ গুসা হয়ে রাগ হয়ে তাদের জন্য রিজিক বন্ধ করে দেই না। কিন্তু ওগো নবী, আপনি নবী আবু লাহাব গালি দিছে, ধ্বংস হওয়ার জন্য বলছে, আমি আল্লাহ জানা দিলাম গো নবী যে আবু লাহাব আপনাকে ধ্বংস হওয়ার জন্য বলছে গো, যে আবু লাহাব আপনি নবীকে ধ্বংস হওয়ার জন্য বলছে, আপনি নবীর ধ্বংস চেয়ে লোক সমাগমের মধ্যে আপনাকে অপমান করেছে। আমি আল্লাহ জানা দেই তাব্বাত ইয়াদা আবি লাহাব, আমি আল্লাহ আবু লাহাবের ধ্বংসের জন্য সূরা লাহাব আপনার কোরআনের মধ্যে নাযিল করে দিছি। সুবহানাল্লাহ। আর ঈমানের আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী কথা বলার পরে আল্লাহর নবীকে এই কথা বললেন। এই কথা বলার পরে নবী সান্ত্বনা পাইলেন। এই দিক দিয়ে কিছুদিন পর এই সমস্ত মানুষগুলো নবীকে অপমান করতে শুরু করলো। ও নবী মুহাম্মদ, তুমি নাকি নবী হইছো, তুমি নাকি নবী হইছো, তুমি কেমনে নবী হইছো গো? তোমার নবী হওয়ার কারণ কি? কেমনে নবী হইছো তোমার আল্লাহ সম্পর্কে বলো। আমাদের এত এত খোদা, ডানে খোদা, বামে খোদা, সামনে খোদা, পিছনে খোদা, খোদার দ্বারা হাঁটতে পারি না। ঘর থেকে বেরোলে খোদা, 360টা খোদা, এত খোদা মিলে আমাদেরকে কিছু করতে পারে না, আমাদের কোনো উপকার করতে পারে না। হাজার হাজার খোদা মানে বৃষ্টির এক খোদা, চন্দ্রের এক খোদা, সূর্যের এক খোদা, কই এত খোদা মিলে অত যখন বৃষ্টি না আসে তখন বৃষ্টি দিতে পারে না। আর তোমার এক খোদা নাকি তোমার বৃষ্টি দিব, এক খোদা নাকি আমাদের সকল সমস্যার সমাধান করব। আল্লাহ নবী জানা দেয়, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। ও মানুষেরা, শুধু তোমরা ঈমান আনয়ন করো আমার আল্লাহর একত্ববাদের উপর। কিন্তু লোকেরা আল্লাহর নবীর উপর ঈমান আনে না, আল্লাহর নবীর উপরে ঈমান আনে না, আল্লাহর একত্ববাদের উপরে ঈমান আনয়ন করে না। নবীকে তারা গালি দেয়, নবীকে তারা অপমান করে অপদস্থ করা শুরু করে দিয়েছে। কিন্তু এই দিক দিয়ে আমার আপনার নবী বড় অসহায়। জন্মের আগে বাবার হারাইছে, বাবার চেহারা খানা মায়ের নবী দেখতে পারে না। জন্মের পর মায়ের কাছে বলে, আমার বাবা কই? ছোটকালে আল্লাহর নবী খেলতে বের হয় গো। ছোট ছোট বাচ্চাদের সাথে আল্লাহ নবী বিশ্ব নবী খেলতে বের হয়। ছোট ছোট বাচ্চারা সন্ধ্যা হইলেই দেখে তাদের বাবা এসে পড়েছে। বাবার কোলে উঠে পড়ে, বাবারা চুমু দিয়ে সন্তানকে কোলে নেয় গো। কোলে নিয়ে চুমু খেয়ে চকলেট দিয়ে মজা দিয়ে সন্তানকে বাড়িতে নিয়ে যায়। কিন্তু আমার নবীর তো বাবা না, কে আমার নবীকে চকলেট দিয়ে মজা দিবে? কে আমার নবীকে খাবার দিবে? কে আমার নবীকে আদর করবে? চাচারা তো যার যার সংসার নিয়ে বিজি, কে আমার নবীকে আদর করে না। নবী একা একা চোখের পানি ফালায়। বাচ্চাদের বাবারা কি সুন্দর এসে সন্তানদেরকে কোলে করে চুমু খেয়ে বাড়িতে নিয়ে যায়। আমার তো বাবা না, আমার যদি আজকে বাবা থাকতো আমারও তো কোলে নিত গো, আমার গেল চুমু খেয়ে আমাকে মজা করে বাড়িতে নিয়ে যাইত। আমার তো বাবা নেই। আমার আপনার নবী চোখের পানি ছেড়ে দিয়া কান্দে, মা আমেনা, আল্লাহ নবীকে খুঁজে পায় না, মুহাম্মদ কোথায় সন্ধ্যা ঘনিয়ে এলো। আল্লাহ নবীকে খুঁজতে খুঁজতে আল্লাহর নবী কোথাও পায় না। এমনি দেখলেন মাঠের এক কর্নারে আল্লাহর নবী দাঁড়িয়ে আছে। আল্লাহ নবী কাঁদতে কাঁদতে বেহুশ। হযরত আমেনা ডাক দিয়ে বলল, আমার সন্তান, এটা বলে বুকে জড়ায় নিল। আল্লাহ নবী ডাক দিয়ে বলল, মা, সন্ধ্যা ঘনিয়ে এলেই আমি দেখতে পাই সন্তানের ছেলে সন্তানের বাবাগুলো তাদের সন্তানকে আগলে নেওয়ার জন্য চলে আসে। এই সন্তানগুলোকে কোলে তুলে নেয়, সন্তানগুলোকে বাবারা কোলে তুলে নেয়, কোলে তুলে নিয়ে তাদেরকে মজা কিনে দিয়ে তাদেরকে বাড়িতে নিয়ে যায়। চুমুক, আমার তো বাবা নাই, বাবা যদি থাকতো আমার তো কোলে তুলে চুমু খাইতো। মা গো, আমি এখন কি করবো, আমার বাবার কাছে আমাকে নিয়ে যাও। হযরত আমেনা আল্লাহর নবীকে কোলে তুলে নিয়ে এইবার বললেন, তোমার বাবার সাক্ষাৎ করাইতে তোমাকে নিয়ে যাও। বাবার সাক্ষাতে নবীজি গেছেন, বাবার কবর জিয়ারতে গেছেন। আসার পথে মা আমেনা অসুস্থ, মা আমেনা দুনিয়াতে নাই। আল্লাহ নবী অসহায়, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বড় অসহায়। আমার আল্লাহর নবী দাদা আব্দুল মুত্তালিবের কাছে বড় হতে লাগলেন। 8-10 বছর বয়সে বিশ্ব নবী আমার আপনার প্রিয় নবী ওনার দাদাকেও হারাল। এইবার আল্লাহর নবী পাহাড়ের এক কোনায় যাইয়া চোখের পানি ছেড়ে দিয়া কান্দে, মালিক, জন্মের আগে আমার বাবা তুমি তুলে দিছ, জন্মের পরে মার কাছে কত আদরে ছিলাম গো, মা 2 থেকে 6 বছরের ভিতরে নাই। এরপরে আমার দাদা আব্দুল মুত্তালিবের কাছে বড় আদরে ছিল, আব্দুল মুত্তালিবকেও তুমি উঠায় নিছো গো। এখন আমার চাচা আবু তালেবের কাছে আমি আছি, কিন্তু গো আল্লাহ, আমার আপনজন যেই ঢালটাতে আমি ধরে সেই ঢালটাই আমার ভেঙে যায়, আমার আপন বলে কেউ নাই। আল্লাহ এমনি ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম।